2026 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস উপলক্ষে, বছরের প্রথম উপলক্ষে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত রিডিং টেবিলের উপরে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের রিডিং টেবিল। দেখতে পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু হিউজ পরিমাণে রিডিং টেবিল আছে। তো এই রিডিং টেবিলগুলো আপনারা জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে বেন 10। এটা মেজারমেন্টটা বলে দিই। মেজারমেন্ট আছে হচ্ছে আপনার ওয়াইড আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 54 ইঞ্চি। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 6500 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে সরাসরি 1000 টাকা ডিসকাউন্ট জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত। তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। এবং বড় সাইজ যেগুলো, এগুলো হচ্ছে ওয়াইডে আছে 36 ইঞ্চি, ডিপ আছে হচ্ছে 24 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে 55 ইঞ্চি। এটা নিতে পারবেন 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 7500 টাকায়। তো এখন আমরা পরিচিত হই আমাদের কাছে কোন কোন প্রোডাক্টগুলো আছে, কোন কোন সিনারিগুলো আছে। যেমন বেনটেন, হ্যালো কিট্টি, ABC, কালো লেখা হ্যালো কিট্টি, স্পাইডারম্যান, শিমুল ফুল, লাল গাড়ি, ছোট ফুল, টু প্রিন্সেস, স্পাইডারম্যান ব্লু, ঘাস সুফিয়া, স্পাইডারম্যান, ABC। তারপরে আছে হচ্ছে আপনার গোলাপ ফুল, সি বিচ, ব্লু ফুল, খরগোশ হ্যালো কিট্টি, নতুন ফুল pink colour, frozen pink colour, frozen blue colour পেয়ে যাবেন, এটাও ছোট ফুল। তারপর হচ্ছে ছেলেদের সবুজ গাড়ি, লাল গাড়ি, মোটু পাতলু, আবারও লাল গাড়ি, খরগোশ হ্যালো কিট্টি, তারপর আছে হচ্ছে ABC। এগুলো হচ্ছে বড় সাইজের। এই যে ফ্রোজেন যেটা ব্লু কালার বললাম, ব্লু কালার, মানে ছোট বড় সবগুলোই কিন্তু মোটামুটি কথা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম সিনারিতে। এবং আপনারা আমাদের কাছ থেকে আরও নিতে পারবেন আপনার ছোট্ট সোনামণির বেডরুম সেট। এখানে যতগুলো সিনারি আছে এই সিনারিগুলোর মধ্যে বেডরুম সেট নিতে পারবেন। বেডরুম সেট আমাদের অনেকগুলো ভিডিওতে দেখেছেন আপনারা। আমি আজকে একটু ছবি দেখাই, যেহেতু বেডরুম সেটের কাজ চলতিছে। এই যে এখানে যে বেডরুম সেটটা আমরা একটু ছবিতে দেখাই। বেডরুম সেটের সাথে পাচ্ছেন হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট খাট, খাটের সাথে ম্যাট্রেস, খাটের সাইড টেবিল 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি, একটা ওয়ারড্রোব অর্থাৎ চেস্ট অফ ডয়ার, এরপর আছে ড্রেসিং টেবিলের সেট, এরপরে আছে হচ্ছে একটা রিডিং টেবিল। এই যে বাচ্চাদের যে বেডরুম সেট থাকবে, বেডরুম সেট ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত অফার প্রাইস থাকবে 49,900 টাকা। আমাদের এখন রানিং প্রাইস কিন্তু হচ্ছে 54,900 টাকা। ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে বেডরুম সেটের উপরে, মাত্র 49,900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই বেডরুম সেট।
এখানে যতগুলো টেবিলের সিনারি দেখেছেন সবগুলোর সাথে কিন্তু আমরা বেডরুম সেট দিতে পারবো। তো অফারটা মনে রাখবেন, রিডিং টেবিলের উপরে 1000 টাকা ডিসকাউন্ট এবং পুরো বেডরুম সেটের উপরে থাকছে 5000 টাকা ডিসকাউন্ট। 54,900 টাকা থেকে 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে 49,900 টাকা। ফেব্রুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। তো যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।